বন্ধুরা নমস্কার। বিষয় সংক্রমণ। বন্ধুরা, আমরা এখন এমন একটা সমাজের মধ্যে দিয়ে চলেছি না, যে নিজেদের বিপদ আমরা নিজেরাই ডেকে আনছি। আমি এরকম বহু জায়গায় ঘোরাঘুরি করতে গিয়ে কতগুলো জিনিস কষ্ট যেমন দেয়, আবার উদ্বেগও এনে দেয়। হসপিটালে দেখলাম বেশ ভালো পরিবারের মানুষ গেছে অন্যের উপর নির্ভর করে, নিজের জন থাকতেও নেই। এই কয়েকদিন আগে দেখলাম এক ভদ্রলোককে ডায়ালিসিস করতে নিয়ে আসে, ভালো সরকারি চাকরি বাকরি করে, যে অটোরিকশায় করে নিয়ে আসে সেই। তা আমায় বললেন, এই আমার এখন <laughs> সব কিছু করে, আমায় গাড়ি করে নিয়ে আসে, ডাক্তারদের সঙ্গে কথা বলে আমাকে ডায়ালিসিসে বসিয়ে দেয়, শুইয়ে দেয়, আবার বাড়িতে নিয়ে যায়, সিঁড়ি দিয়ে উপরে তোলে। একটি কলকাতার বিখ্যাত হসপিটালে এই সপ্তাহখানিক আগে দেখা, ভদ্রলোকের সঙ্গে আলাপ হলো। ছেলে মেয়েরা সব বড় বড় চাকুরে করে, চাকুরে আর কি, পয়সার অভাব নেই। ভদ্রলোকও অতি উচ্চ পদে ছিলেন, কিন্তু এখন সম্পূর্ণরূপে dependent on others who has no any blood relation with that person. পয়সার বিনিময়ে তাকে ডাক্তারের কাছে নিয়ে আসে, হসপিটালে নিয়ে আসে, আবার বাড়িতে পৌঁছে দেয়। এরম যদি বলতে থাকি না, শেষ হবে না লিস্ট। আপনজনরা যে সময়টা দরকার সেই সময় কেউ নেই, কিন্তু ঠিক আবার দেখবেন কোনো অনুষ্ঠান বাড়িতে দেখবেন আত্মীয় স্বজন কুটুমের আর যেন অভাব নেই। এ আমার অমুক হয়, ও আমার তমুক হয়, কত লোকজন, কত কিছু, কত গল্প। বিদেশে থাকে, কত টাকা উপার্জন করে, বিশাল বাড়ি, তিন তিনটে গাড়ি, দুজনার চারটে গাড়ি, সে আর বলার আর মুখে আগল নেই কারো।
এত আত্মীয় স্বজন, এত কুটুম, কাজের বেলা এরকম কাউকে পাওয়া যায় না। বন্ধুরা, সব থেকে প্যাথেটিক ব্যাপার কোনটি জানেন? যে ছেলে মেয়েকে তিল তিল করে গড়ে দিল, তারপর হয়তো এমন একজন জীবন সঙ্গী নিয়ে এসে জুটল, বৃদ্ধ বাবা মাকে আর তখন ভালো লাগলো না, পুরনো বাড়ি আর ভালো লাগলো না, পুরনো মানুষ আর ভালো লাগলো না, ফেলে দিয়ে চলে গেল। ছেলে না যেতে চাইলেও তাকে ফুসলিয়ে নিয়ে চলে গেল। ভাইয়ে ভাইয়ে মুখ দেখা দেখি বন্ধ, বোনের সঙ্গে ভাইয়ের রিলেশন নেই, শত্রুতা। একবারও এরা ভেবে দেখে যে এই শত্রুতা তো খালি ঘরে তৈরি করলাম না, এ যে পাড়ায় থাকি, যে অঞ্চলে থাকি, তাদেরও শত্রু করে ফেললাম। কেননা ঘরে যে ভালো হতে পারে না, সে বাইরে কখনো ভালো হতে পারে না। কারণ মানুষ বুঝে যায় নিজের মা ভাই বোনকে যে ভালোবাসলো না, এই লোকের উপর তো কোনো বিশ্বাসই করা যায় না। মানুষ ত্যাগ করে তাকে, মুখে হয়তো মিষ্টি কথা বলে, মনে প্রাণে কিন্তু ঘৃণা করে। কেউ এটি ভালো চোখে দেখে না, বাবা মাকে সে দেখে না। বৃদ্ধ বয়সে যখন তার সেবা দরকার, তাকে নিষ্ঠুরভাবে ফেলে দিয়ে চলে গেল। বাবা মার উপরে যে অত্যাচার করে, পীড়ন করে, ঘাড় ধরে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, নিজের ভাই বোনের সঙ্গে যার সম্পর্ক নেই, সেই মানুষ মনুষ্য পদবাচ্য নয়। এমন মানুষ কখনো জীবনে সুখী হতে পারে না। আমরা ভাবি যে গরিব মানুষের মধ্যেই বোধহয় এই সংক্রমণ। যদি দেখি 10 জন লোককে এরকম বেছে নি না, তার মধ্যে 7 থেকে 8টি পাওয়া যাবে এই তথাকথিত so called educated and so called the rich. বরং দরিদ্র মানুষের মধ্যে না এখন এই সংক্রমণ আসেনি। তারা বাবা মার মর্ম বুঝতে পারে, ভাই বোনকে একসঙ্গে নিয়ে থাকার মর্ম তারা বুঝতে পারে, তারা ভাগ করে খেতে জানে, তারা ভাগ করে সুখ দুঃখ নিতে পারে। এদের হয়তো পেটে বিদ্যা কম, এদের হয়তো অর্থ কম, মনে প্রাণে এরা এত ধনী যে আমাদের মতো এরকম সো কল্ড এডুকেটেড, যারা নিজের বাবা মাকে ঘাড় ধরে বাড়ির বাইরে করে দিতে যারা দ্বিধা করে না, তাদের চোখ খুলে দেয় এই দরিদ্র, হয়তো পেটে বিদ্যা নেই, এদের সুশিক্ষা, এদের সুসংস্কার চোখ খুলে দেয়। এখনো দেখি গ্রাম গ্রামান্তরে যখন যাই, একটা অনুষ্ঠানকে কেন্দ্র করে এখনো দেখি স্টিল now নিজেরা সেই প্যান্ডেল বানাচ্ছে, রান্নার লোক ভাড়া করে নিয়েছে, রান্না করছে, নিজেরা পরিবেশন করছে, যেগুলো ছোটবেলায় আমরা শহরাঞ্চলেও দেখেছি। এখনো সেখানে সন্ধ্যাবেলা সে বাড়ির উঠোনে দাদা, কাকা, মামা বা কাছাকাছি আত্মীয়স্বজন যারা আছে পাশাপাশি থাকে, এমনকি পাড়া প্রতিবেশীও, গল্প গুজব কত তাদের মধ্যে চলতে থাকে, কত সদালাপ। একটু কারো বিপদ আপদ হলে পরে ঝাঁপিয়ে পড়ে সব। কত বাড়িতে আমি দেখি এরকম। একজন সেদিনকে বলছিল, ওরা চার ভাই, চার ভাইয়ের চারজন স্ত্রী, তাদের সন্তানাদি, প্রায় 15-20 জনার ফ্যামিলি, এক হাঁড়িতে রান্না হয়। ঈর্ষা হয় এদের দেখে, আমাদের ঈর্ষা হয় যে কি অসাধারণ শিক্ষা এদের, কি ভ্রাতৃত্ববোধ, কি প্রেম, কি শুভ বুদ্ধি। এরাই এদের বিদ্যা সার্থক, এদের শিক্ষা সার্থক, এদের জনম সার্থক। এরা কখনো একাকিত্বে ভোগে না। এদের পরিবারের লোকজন ওই আবদ্ধ জায়গায় মরে পচে গলে পড়েও কেউ খবর নেয় না। তারপরে আশেপাশে গন্ধ ছড়িয়ে পড়লে ওই পুলিশ এসে তারপর দরজা ভেঙে ঢুকে মৃতদেহ বার করতে হয় না। কারুর অসুখ বিসুখ হলে ঝাঁপিয়ে পড়ে সব আপনজনের মতো, সারা রাত জেগে থাকে যতক্ষণ না পর্যন্ত তাকে সুস্থ করে তোলে, নিজের জন মনে করে, নাই বা হলো ব্লাড রিলেশন। এই শিক্ষা সেই সমাজটাকে না সংক্রমণ মুক্ত রেখেছে। আর আমরা আমাদের এই আত্মকেন্দ্রিক শিক্ষা, স্বার্থপরতা আমাদের সংক্রমিত করে ক্রমশ পরিবারগুলোকে অসুস্থ করে তুলে বিপদের মুখে ঠেলে দিচ্ছে। তবু আমাদের শিক্ষা হচ্ছে না। নমস্কার বন্ধুরা।